আমি আসবার আগে রবির জীবনে আরেকজন ছিল। কথাটা আমি জানতে পারি বিয়ের পর। অথচ আমি জানতাম আমি তার প্রথম প্রেম। যে ছিল তার নাম নীলু। ওর পাড়াই বাড়ি, মাত্র দু বাড়ি পেরিয়ে গেলেই নীলুদের উঠোন। রবির ঘরের দক্ষিণের জানালায় বসলেই দেখা যায় নীলুদের বারান্দা। রবি রোজ সকালে ঘুম ভেঙে উঠে দাঁত মাজত এই জানালায় দাঁড়িয়ে, আর নীলু তখন বারান্দায় বসে সকালের অঙ্ক করত। মাঝে মাঝে দু একটি চিঠি বিনিময়, খুব লুকিয়ে চুপিয়ে, মাঝে পথে আসতে যেতে দেখা। এতটুকু শুনেই আমি পুড়ে খাক হয়ে গেছিলাম। নীলুকে দেখতে হবে মন ঠিক করলাম। কে সে? কে আমার এই প্রতিদ্বন্দ্বী? অনেক চেষ্টা চরিত করে দেখা হলেও নীলু অনিন্দ্য সুন্দরী মেয়ে, আমার থেকে তো হাজার গুণ বেশি সুন্দরী। কি চোখ, কি চুল, কি গায়ের রং। ভেতর ছাই হলো আমার। কষ্টে কষ্টে আমি প্রতি মুহূর্ত নীল হচ্ছিলাম। এক রাতে রবি যখন কাছে টানলো আমায়, ফুঁপিয়ে উঠলাম। মিথ্যে বলেছ তুমি, আমি একদমই তোমার প্রথম প্রেম নই। রবি খুব চমকে গেল। আমার আগে তুমি নীলুকে ভালোবেসেছিলে? কেন বিয়ে করনি ওকে? কেন? কে ছেড়ে গিয়েছিল আগে, তুমি না নীলু? বলো, সত্যি কথা বলো। রবি জবাব দেয় না, চুপ করে থাকে। আমি আরও রেগে যাই তাতে, আরও ভেতর খা খা করে আমার। সে কেন বলেনি আমাকে নীলুর কথা? কেন? রবি তো আমার জন্য প্রথম প্রেম, আমি কেন তার জীবনে প্রথম হতে পারিনি? রবির সাথে চলতে থাকে আমার নীরব অভিমান। রবি কাছে টানলে আমি ভেঙে যাই, কাঁদতে কাঁদতে বলি, আগে নীলুর কথা বলতে হবে আমায়, না বললে আর ভালোবাসবো না তোমাকে। রবি আবার চুপ করে যায়। তারপর এক গভীর রাতে রবি আলতো করে কাছে টানে আমায়, নিচু স্বরে বলে, নীলু যখন মাত্র সেভেনে তখনই ওর বিয়ে হয়ে যায়, কিছু বুঝবার আগেই। তখন আর কি প্রেম বলো? হয়তো ওই বাচ্চা বাচ্চা বয়সে একটু ভালো লাগা ছিল আমার প্রতি, ওটুকুই। তুমি ভালোবাসোনি? একটুও ভালোবাসোনি? ধুর, ওরকম করে নয়, ওটুকু মেয়ের সাথে কি কিছু ভাবা যায়? আমি সদ্য কিশোর কাটিয়ে উঠেছি তখন। গলার স্বর ভারী হয়ে একটু একটু দাড়ি গোঁফ গজিয়েছে। ওই সময়কার অনুভূতি। তবে কিছু সামলাবার আগেই বিয়ে হয়ে যায় নীলুর। তাও অভিমান হয় আমার। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদি, কেন আমার আগেই আরেকজন আসবে? কই আমার জীবনে তো আর কেউ নেই, না ওর আগে না ওর পরে। তাহলে কেন আমি জানবো আমার জায়গা নেওয়ার আরেকজন ছিল, আমি দ্বিতীয়জন? আমার এক বান্ধবী সমস্তটা শুনে হাসল খুব। ধুর, ওইটুকুই তো বয়স, খেলার ছলে কিছু, প্রেম বা ভালোবাসা নয়। আমার স্বামীরও তো একজন ছিল, ইভা নাম। আমি তো ওইসব পাত্তাই দিই না।
তুই বুঝবি কি করে? আমি তো রবিকে ভালোবেসে বিয়ে করেছি, প্রেম করে। বান্ধবী ভ্রুকুচকে তাকিয়ে থাকে। থাকলেও কি তোর কিচ্ছু করার আছে অনু? বাদ দে। আমি মানতে পারি না, কিছুতেই না। সবার ভাষায় বোকা বোকা আর অর্থহীন অভিমান নিয়ে কেঁদে যাই। ঘটনাক্রমে আরও একবার দেখা হলো আমার নীলুর সাথে। তিন কন্যা আর প্রচণ্ড অপছন্দের স্বামী নিয়ে এসে অসুখী এবং সংসারে অমনোযোগী। আমার খুব ভয় করলে এইবার এই নীলুর যদি একটুও সুযোগ থাকে সে ঠিক তার সংসার ছেড়ে বেরিয়ে যাবে। সেই দেখার পর রবিকে আমি মজার ছলেই বলি, নীলু যদি এখন কখনো চলে আসে তোমার কাছে, কি করবে তুমি? রবি হাসে, দুষ্টুমির স্বরে বলে, কি আর করব, দুজনকে নিয়ে একসাথে সংসার করব। কেন, তুমি থাকতে পারবে না ওর সাথে? আমি বুকের আগুনটা হাতে চেপে ধরে বলি, ইস, তখন আমি এই সংসারে থাকলেই তো কখনোই থাকবো না, তোমায় মেরে চলে যাব। রবি শব্দ করে হাসে। তাহলে আর কথাটা আমাকে দিয়ে বলালেই কেন? আমি জানি তো তোমার হাত থেকে কোনোদিন ছাড়া পাবো না আমি। কত ধরে বেঁধে আমায় কয়েদ করলে তুমি। আমার বুকের গভীরে স্যাঁত করে ওঠে। রবি কি তবে ছাড়া পেতে চায়, নাকি সত্যি এটা মজা করছে ও? নীলুর জন্য ছাড়া পেতে মন চায় নাকি? তুমি ছাড়বে বুঝি? আর কি নীলু নীলু কর বলো তো? বললাম তো ওটা গভীর প্রেম নয়। ওর বিয়ের পর আমি তো কোনো বিরহ টিরহই পাইনি। ওর আমাকে পছন্দ ছিল খুব। এই যা, আমার বুকের অভিমান এবার দুশ্চিন্তায় বাড়ি হয়। কেন আমার সাথে এমন হলো? রবির জীবনে কেন আমি অন্যের এঁটো করার জায়গায় আছি কেন? সন্তানদের দিকে তাকালে আর কিছু ভাবতে পারি না। ইচ্ছে করে সব ছেড়ে বেরিয়ে যাই, সব ফেলে। দরকার নেই আমার এত দামি ভালোবাসা দিয়ে কারো কাছে দ্বিতীয় হবার। মনের অন্য পাশ তখন সান্ত্বনা বাণী শোনায়, বলে, তুমি জিতেছ অনু, নীলু তো ওকে পায়নি, নীলু তোর জীবনে নেই, ওর জীবনের সব জুড়ে তো আসোই তুমি। মনের এপাশ তাচ্ছিল্যের সাথে যুক্তি খণ্ডায়, শুধু বিয়ে করলেই, বিছানায় পেলেই, সন্তান জন্মিয়েই এক সংসারে থাকলেই কি পাওয়া হয়? পাওয়া জিনিসটা কি এত সোজা? এই যে নীলু এত দূরে, তাও তো সে জানে রবি নামের একটা মানুষকে সে ভালোবেসেছিল, অথবা তাকে ভালোবেসেছিল। শুধু বিয়ের জন্যই বুঝি একসাথে হওয়া হলো না। এই যে বিয়ের জন্য পেল না, না হলে নির্ঘাত পেয়ে যেত। এটাও কি কম পাওয়া? এই যে রবি বলল শুধু কম বয়স বলে প্রেমটা বুঝিনি, তার মানে কি? বয়স বেশি হলে সে নিশ্চিত বুঝতো, ভালোবাসা সামলে রাখতো। এটাও তো পাওয়া, মনের ভেতরের পাওয়া। আর সত্যিকারের পাওয়া তো মনের পাওয়াই। আমি এখন দিনরাত এসবই ভেবে যাই। ভাবনায় কখনোই আমি জিততে পারি না। সংসারের প্রতিটা মুহূর্ত আমাকে বিদ্রুপে হাসি হেসে বলে, একসাথে জোর বেঁধে সংসার করলে কি মানুষটাকে পেলে তুমি? উহু, মনের ভেতরে পাওয়া হলো সব থেকে বড় পাওয়া। ওখানে তো তুমি পরে এলে, নীলুর জায়গায় এলে। হোক কম বয়সী প্রেম, তবুও তো তুমি অন্যের জায়গায় বসেছ। রবির মনের ভিতর তো অনুর জন্য কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এত ব্যথার মাঝেও সংসার ছাড়তে পারি না আমি। সন্তানেরা বড় হচ্ছে, ওদের দিকে তাকিয়ে লোকে বলবে সে কি বোকামি, অমন মিথ্যা চিন্তায় কেউ সংসার ছাড়ে? যত সব আদিক্ষেতা। রবি তো তোমার সাথেই আছে, খেতে পারছো, পড়তে পারছো, শুতে পারছো, আর কি চাই? এমন তো কত সংসারে আছে দুই স্ত্রী, তিন স্ত্রী, তারা বুঝি থাকছে না? হুম। আর তুমি কি না কি মনের ব্যাখ্যা নিয়ে পড়ে আছো। সুখে আছো তো, তাই এত আজগুবি দর্শন মাথায় ঘুরে। কিন্তু আমি জানি, আমার রাতের দীর্ঘশ্বাস জানে আমি ভালো নেই। রবিকে ভালোবেসে আমি ভালো নেই। রবি যতবার এখন আমার শরীরে হাত দেয় আমি কেঁপে উঠি। শরীরটা অশান্তিতে বলে, এই ছোঁয়া নীলুর ছিল, ভাগ্যগুণে তোমার হয়ে গেল। মেনে নিতে পারি না আমি। ইদানিং রবির দিকে তাকাতে পারি না আমি, একদমই না। রবি মাঝে মাঝে জিজ্ঞেস করে, এই অনু, কি হয়েছে বলো তো তোমার? আমি জোর করে হাসি, কণ্ঠে বিস্ময় নিয়ে বলি, কই কিছু হয়নি তো আমার। মনের ভেতরটা বলে, মিথ্যে বলছো কেন অনু? এই যে রবিকে ভালোবেসে নীলুকে হিংসে করে রোজ মরছো তুমি, দ্বিতীয় হবার লজ্জায় ক্ষণে ক্ষণে পুড়ে গলছো তুমি, তা কেন বলছো না? বলো রবিকে। মনের ভেতরে আর একটা জায়গা বলে, বলে কি লাভ, সব খুইয়ে তো এখানেই থাকবে তুমি। হেরে যাওয়া, এই দ্বিতীয় হওয়া তো কোনোদিনই আর বদলাবার নয়, কিছুতেই নয়।